প্রায় দুমাস পালিয়ে থাকার পর অবশেষে পুলিশের জালে ধরা পড়লেন ভারতের আলোচিত বাবা চৈতন্যানন্দ সরস্বতী। আগ্রার একটি হোটেলে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অন্তত সতেরো শিক্ষার্থীকে যৌন হয়রানির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। পাশাপাশি প্রতারণা ও আর্থিক জালিয়াতির মামলাও রয়েছে স্বঘোষিত এই বাবার বিরুদ্ধে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ভারতের স্বঘোষিত বাবা চৈতন্যানন্দ সরস্বতী, যার আরেক নাম পার্থসারথী, দিল্লির Shri Sarada Institute of Indian Management রিসার্চের চেয়ারম্যানের দায়িত্ব পালনকালে এই বাবার বিরুদ্ধে গত আগস্টের প্রথম দিকে ওঠে নারী শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটির সতেরো শিক্ষার্থী একসাথে যৌন হেনস্থার অভিযোগ দায়ের করলে ভারত জুড়ে শুরু হয় তোলপাড়। এরপর থেকেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে পালিয়েছিলেন চৈতন্যানন্দ। স্বঘোষিত বাবার বিরুদ্ধে অভিযোগ, নারী শিক্ষার্থীদের হোস্টেলে ক্যামেরা বসিয়েছিলেন তিনি। রাতে অশালীন টেক্সট পাঠানোর পাশাপাশি শিক্ষার্থীদের নিজের রুমে ডেকে বিদেশ ভ্রমণ সহ নানা প্রলোভন দেখাতেন। প্রস্তাবে রাজি না হলে প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করা সহ দিতেন হুমকি ধামকি। এছাড়াও তার বিরুদ্ধে প্রতারণা ও আর্থিক জালিয়াতির অভিযোগেও মামলা হয়েছে। গত চার আগস্ট থেকেই চৈতন্যানন্দের খোঁজে অভিযানে ছিল পুলিশ। এমনকি তার দেশত্যাগ ঠেকাতে জারি করা হয় লুকআউট সার্কুলার। অবশ্য পলাতক অবস্থাতেই ভুয়া ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঞ্চান্ন লাখ রুপি তুলে নিয়েছেন তিনি। রোববার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে আগ্রার হোটেল the first থেকে গ্রেফতার করা হয় তাকে।
হরিয়ানা, রাজস্থান, উত্তরপ্রদেশ এমনকি পশ্চিমবঙ্গে অভিযান চালিয়েছি। গতকাল তথ্যের ভিত্তিতে আগ্রা থেকে তাকে গ্রেফতার করা হয়। আমরা তিনটি ফোন, একটি আইপ্যাড ও ভুয়া ভিজিটিং কার্ড জব্দ করেছি। পুলিশকে ফাঁকি দেওয়ার জন্য সে বারবার স্থান পরিবর্তন করেছে।
চৈতন্যানন্দ গত ষোলো বছর ধরেই নারীদের যৌন হয়রানি করে আসছেন বলে অভিযোগ উঠেছে। বেশ কয়েকজন নারী দাবি করেছেন, এর আগে বিভিন্ন জায়গায় অভিযোগ দেওয়া হলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।